বর্তমান প্রজন্মের সেরা ফুটবলারের নাম জানালেন লিওনেল মেসি। ক্যারিয়ারের চূড়ান্ত সময়ে থাকলেও এখনও মেসিকেই অন্যতম সেরা ফুটবলার হিসেবে বিবেচনা করা হয়। তবে মাঠ মাতাতে শুরু করেছে নতুন প্রজন্ম, আর তাদের মধ্য থেকে সেরা ফুটবলার বেছে নিয়েছেন লিওনেল মেসি। সেরার তকমা কাকে দিলেন মেসি তা নিয়ে বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। লিওনেল মেসির মতে বর্তমান প্রজন্মের সেরা ফুটবলার কে হতে পারে? ক্লাব ক্যারিয়ারের লম্বা সময় বার্সেলোনায় খেলেছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ইউরোপের ছায়া মারিয়ে তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে ঠিকানা বানিয়েছেন। ক্যারিয়ারের চূড়ান্ত সময় থাকলেও এখনও তাকেই অন্যতম সেরা ফুটবলার হিসেবে বিবেচনা করা হয়। তবে মাঠ মাতাতে শুরু করেছে নতুন প্রজন্ম, তাদের মধ্য থেকে সেরা ফুটবলার বেছে নিয়েছেন লিওনেল মেসি। মেসির মতো স্প্যানিশ বিস্ময় বালক লামিনি ইয়ামালও লা মাসিয়ার একাডেমির গ্রাজুয়েট হিসেবে বার্সেলোনার মূল দলে যোগ দেন। কাতালানদের হয়ে দুর্দান্ত পারফরম্যান্সে ইতিমধ্যে তিনি ফুটবল অঙ্গনে সাড়া ফেলে দিয়েছেন। ক্লাবটিতে মেসির যোগ্য উত্তরসূরি হিসেবেও ভাবা হচ্ছে ইয়ামালকে। আলবিসেলেস্তে তারকাও বর্তমান প্রজন্মের সেরা ফুটবলার হিসেবে এই তরুণের নামই উল্লেখ করেছেন। সর্বোচ্চ ৮ বারের ব্যালন ডি'অর জয়ী মেসির বয়স বর্তমান ৩৭ বছর। ২০২৬ ফুটবল বিশ্বকাপ খেলারও সম্ভাবনা রয়েছে তার। যদিও ২০২২ বিশ্বকাপ জিতে তিনি ক্যারিয়ারের সকল প্রাপ্তির পূর্ণতা দিয়েছেন। অন্যদিকে তার চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদোও আছেন একই অবস্থানে। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে তার বয়স দাঁড়াবে ৪০-এ। তবে এখনও বয়সকে থোড়াই কেয়ার করা এই পর্তুগিজ সুপারস্টার সমানতালে গোল ও অ্যাসিস্টে অবদান রেখে চলেছেন। দীর্ঘ সময় মেসি রোনালদোর মাঝে কে সেরা সেই বিতর্ক চলছে। তারা দুজনই ফর্মের বিচারে বারবার উস্কে দিয়েছেন সেই বিতর্ক। মেসি রোনালদো অধ্যায় প্রায় শেষের পথে, ফলে ফুটবল বিশ্ব নতুন মহাতারকা হিসেবে নতুন কাউকে চায়। পারফরমেন্স দিয়ে সেই দৌড়ে অনেকেই আছেন। তেমনই এক প্রশ্ন উঠেছিল মেসির সামনে। ফুটবল সামগ্রী নির্মাতা প্রতিষ্ঠান অ্যাডিডাসের এক অনুষ্ঠানে গো কুয়াইয়ের প্রশ্নের জবাবে মেসি বলেন, তরুণ প্রজন্মের দারুণ একটি প্রজন্ম আছে যাদের সামনে পড়ে আছে লম্বা সময়। আমি যদি কাউকে বেছে নিতে চাই বয়স ও ভবিষ্যৎ বিবেচনায় একজনের নামই আমি শুনে আসছি, লামিনে ইয়ামাল। তার ব্যাপারে আমারও কোনো দ্বিধা নেই। আর্জেন্টাইন অধিনায়ক আরও বলেন, এটি বিশ্বের সেরা ফুটবলার হওয়া তার উপর এবং আরও অনেক কিছুর উপর নির্ভর করছে, কারণ ফুটবল এমনই। কিন্তু সেই ফুটবলারের বর্তমান এবং নিঃসন্দেহের দারুণ ভবিষ্যৎ তার সামনে। একইভাবে বার্সেলোনার প্রতিও নিজের ভালোবাসা প্রকাশ করেছেন মেসি। আমি বার্সাকে লা লিগা, কোপা দেল রে, এমনকি চ্যাম্পিয়ন্স লিগও আবার জিততে দেখতে চাই। যে বছরগুলোতে সেটা করা সম্ভব হবে না, তখন তারা যেন অন্তত লড়াইটুকু করে।